এই যে ভিউয়ার্স, হয়তো আর কিছু সময় পর হলে এটাকে আর বাঁচানো যাবে না। তো আমি দ্রুত এখন এখন তো বুঝতেছি না কোন হাঁড়ি থেকে পড়ছে বা কোনটাতে বাচ্চা আছে। আসসালামু আলাইকুম, Bird B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে দীর্ঘ অনেক দিন পর আমি আমার পাখির ভিডিও করার জন্য আসছি। তো এসে ভিউয়ার্স আমি প্রথম যেটা দেখি, এইখানে আমি যখন আমার পাখিকে খাবার দিব দেখি যে এখানে অনেক পোকা হয়ে গেছে ভিউয়ার্স। এই দেখুন ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স, হ্যাঁ দেখা যাচ্ছে কি আমি জানি না ভিডিওতে কেমন আসতেছে। তো আসলে দীর্ঘ অনেক দিন আমি আমার এই কলোনিতে কোনো মানে তেমন কোনো খোঁজ খবর নেই নাই, এই জন্য যে প্রবলেমটা হয়েছে, আমার একটা পাখি মারা গিয়েছিল, তারপর আর একটা পাখি উড়ে চলে গেছে, এই জন্যে আমি অনেকটা আপসেট ছিলাম। এই জন্য ভিউয়ার্স আমি আমার এই কলোনিতে এতদিন খুব কম আসতাম। তো এসে দেখি ভিউয়ার্স এইখানে একটা বেবি, হ্যাঁ এইখানে ছোট্ট একটা বেবি, মনে হয় এটা আজকে ফুটছে। এটা ভিউয়ার্স নিচে পড়ে আসে। এখন কোন ইয়া থেকে আমার ইয়া হচ্ছে যে আমি আজকে একটু পরিষ্কার করে দিব, এসে দেখি যে এটা এই ছোট্ট একটা বেবি এখানে পড়ে আছে। এটা আমি হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা হয়তো রাতের বেলা পড়ছে, হ্যাঁ আর কিছু সময় হইলে হয়তো বা, এই যে ভিউয়ার্স, হয়তো আর কিছু সময় পর হলে এটাকে আর বাঁচানো যাবে না। তো আমি দ্রুত এখন এখন তো বুঝতেছি না কোন হাঁড়ি থেকে পড়ছে বা কোনটাতে বাচ্চা আছে। যাই হোক ভিউয়ার্স, এখন আমি আমার এই হাঁড়িগুলো একটু চেক করে দেখব, হ্যাঁ কোনটাতে ছোট বেবিগুলো আছে। যাই হোক আমি এটা আপাতত এখানেই রেখে দিচ্ছি, এইখানেই রেখে দিচ্ছি। এখন ভিউয়ার্স একটু একটু খুলতে হবে সব। এটা বেসিক্যালি ভিউয়ার্স এই কর্নারে যেহেতু পড়ছে, হ্যাঁ তো আমার মনে হচ্ছে যে এটা এই দুইটা হাঁড়ি থেকেই পড়তে পারে, যেহেতু এর নিচে পড়ছে। তো আমি ভিউয়ার্স এখানে এই পাশের দুইটা হাঁড়ি এখন চেক করে দেখি। এই যে ভিউয়ার্স আমি ক্যামেরাটা ভিতরে নিলাম, এ হচ্ছে আমার পাখিগুলো।
ভিউয়ার্স, এইখানে কিছু বাচ্চা আছে, তবে এগুলো মোটামুটি বড় হয়ে গেছে মনে হচ্ছে। এখানে যদি আমি এই বেবিটা দেই তাহলে এটা এখানে সার্ভাইভ করবে না, তবে এটার বরাবরই এর নিচে পড়ছে, বুঝতেছি না। হুম, এইখানেও বেবি আছে, এগুলো তো এইখানে দেওয়া যেতে পারে সম্ভবত ভিউয়ার্স, এখান থেকে পড়ছে এটা। যাই হোক, আমি এখন ভিউয়ার্স এটাকে এইটাতেই দিয়ে দিব, অথবা আমি ওইদিকেও আমার দু একটা হাঁড়ি দেখি এমন একদম ছোট বেবি আছে কিনা। এটাতে ভিউয়ার্স একটা গল্প ছিল যে দুইটা ফিমেলই এখানে ডিমে তা দিত, তো দুর্ভাগ্যবশত কারণে একটা ফিমেল মারা যায়। হ্যাঁ, তারপর এখানে আর কোনো ডিম বাচ্চা বা কোনো বেবি আমি পাইনি। এইখানে ভিউয়ার্স এই হাঁড়িটাতে এই হাঁড়িটাতে কয়েকটা ডিম আছে আর ছোট ছোট বেবি আছে। তো মনে হচ্ছে এখানে যদি আমি বেবিটাকে দিয়ে দিই তাহলে এটা ভালো সার্ভাইভ করবে। তো ভিউয়ার্স আমি এখানে দিয়ে দিব। এই যে হচ্ছে ভিউয়ার্স এই বেবিটা এখানে, এটা আমি হাতে নিয়ে নিলাম, খুব সাবধানে ধরতে হবে, দেখি এটা বাঁচে কিনা। তো ভিউয়ার্স খুব কেয়ারফুলি এখানে নিতে হবে। এই হচ্ছে ভিউয়ার্স আমি দিয়ে দিলাম। এই যে ভিউয়ার্স এটা হচ্ছে এই সামনেরটাই। হুম, আরো অনেকগুলো ডি ওই গত একটা শর্ট ভিডিওতে আমি বলেছিলাম যে দুই একদিনের মধ্যে হয়তো আমার এটাতে বেবি আসবে। তো ভিউয়ার্স আশা করছি এটা এখানে সার্ভাইভ করবে। তো ধন্যবাদ ভিউয়ার্স, আমি ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না, দেখি এটা আসলে সার্ভাইভ করে কিনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এইখানে আমি তো অনেকদিন আসি না ভিউয়ার্স আমার এই কলোনিতে, এখানেও মোটামুটি অনেকগুলো বেবি। ভিউয়ার্স এটা ক্লিয়ার দেখা যাচ্ছে কি আমি বুঝতেছি না, এখানেও আমি গুনতে পারতেছি না কয়টা, ভালোভাবে দেখা যাচ্ছে না। এখানে অনেকগুলো বেবি মনে হচ্ছে আমার।
ধন্যবাদ ভিউয়ার্স। এই হচ্ছে আমার পাখিগুলো। সকালে আমি কলমি শাক আর কিছু খাবার দিয়েছি, পাখিগুলো খাচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।